চায়ের ব্যবসা প্রতিদিনের আয়ের সেরা উপায়। চাকরি করে স্বাচ্ছন্দ্যে দিন কাটানো অনেকের কাছেই একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, আর তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে সংসারের খরচ। চাকরির সীমিত মাইনে দিয়ে মাস চালানো এখন অনেকের কাছেই রীতিমতো এক যুদ্ধ। যদি এমন হয় যে আপনি চাকরির চাপে হাঁপিয়ে উঠেছেন অথবা বেকারত্বের হতাশায় ভুগছেন, তাহলে আপনার জন্য একটা অসাধারণ আইডিয়া আছে। এমন একটা ব্যবসা যার চাহিদা শহর থেকে গ্রাম, গলি থেকে হাইওয়ে, সব জায়গায় সমান। হ্যাঁ, আমি বলছি চায়ের ব্যবসার কথা। কেন চায়ের ব্যবসা? চা শুধু একটা পানীয় নয়, এটা আমাদের জীবনের একটা অংশ। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে সন্ধ্যার আড্ডা পর্যন্ত চা আমাদের সঙ্গেই থাকে। আর এমন একটা জিনিসের ব্যবসা করলে আপনাকে ক্রেতা খুঁজতে হবে না, বরং ক্রেতারাই আপনাকে খুঁজে নেবে। সবচেয়ে বড় সুবিধা হল, এই ব্যবসা শুরু করতে খুব বেশি টাকার প্রয়োজন হয় না। সামান্য পুঁজি দিয়েই আপনি দৈনিক ভালো অঙ্কের টাকা রোজগার করতে পারবেন। বিশ্বাস না হলেও সত্যি, দিনে ২,০০০ টাকা বা তার বেশি আয় করা এই ব্যবসায় অসম্ভব কিছু নয়। কোথায় শুরু করবেন? একটি সফল চায়ের দোকানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সঠিক জায়গা নির্বাচন করা। কিছু দারুণ লোকেশনের আইডিয়া দিচ্ছি যা আপনার ব্যবসার জন্য দারুণ কাজ করতে পারে। বাসস্ট্যান্ড বা রেল স্টেশনের কাছে, এখানে মানুষের আনাগোনা সবসময় থাকে। অফিস পাড়া বা কর্পোরেট জোন, কর্মব্যস্ত মানুষরা এখানে চা কফির জন্য বিরতি নেয়। কলেজ বা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে ছাত্রদের মধ্যে চায়ের প্রতি ভালোবাসা অনেক বেশি। বাজার বা হাটের প্রবেশপথে এখানে সব ধরনের ক্রেতাই পাওয়া যায়। ফ্যাক্টরি বা কারখানার আশেপাশে শ্রমিকদের জন্য চা একটি নিত্য প্রয়োজনীয় পানীয়। কিভাবে শুরু করবেন? আপনার সুবিধার জন্য চায়ের ব্যবসা দুইভাবে শুরু করা যেতে পারে। একটি ঠেলা বা স্টল দিয়ে, খরচ কম, আর আপনি জায়গা পরিবর্তন করে বিভিন্ন স্থানে বিক্রি করতে পারবেন। দুই, দোকান ভাড়া নিয়ে একটি নির্দিষ্ট জায়গা থেকে কাজ করতে চাইলে এই পদ্ধতি বেছে নিতে পারেন। এই ব্যবসা শুরু করতে আপনার কিছু মৌলিক জিনিসপত্র লাগবে। একটি বড় হাঁড়ি, গ্যাস সিলিন্ডার ও চুলা, পেপার কাপ বা মাটির ভাঁড়, অবশ্যই চা পাতা, দুধ, চিনি এবং কিছু মশলা, আদা, এলাচ, পুদিনা। কত টাকা বিনিয়োগ প্রয়োজন? অনেকেই ভাবেন ব্যবসা মানেই অনেক টাকা, কিন্তু চায়ের ব্যবসার ক্ষেত্রে আপনার ধারণা পাল্টে যাবে। একটি আনুমানিক হিসাব দেখুন। ঠেলার মাধ্যমে শুরু করলে ঠেলা বা স্টল প্রায় ২,০০০ রুপি থেকে ৩,০০০ রুপি টাকা, গ্যাস ও চুলা প্রায় ২,০০০ রুপি টাকা, অন্যান্য জিনিসপত্র প্রায় ৫,০০০ রুপি থেকে ৬,০০০ রুপি টাকা, মোট খরচ ১০,০০০ রুপি থেকে ১২,০০০ রুপি টাকা। দোকান ভাড়া নিয়ে শুরু করলে মাসিক ভাড়া ৪,০০০ রুপি থেকে ৫,০০০ রুপি টাকা, জিনিসপত্র ৬,০০০ রুপি থেকে ৮,০০০ রুপি টাকা, চেয়ার টেবিল ২,০০০ রুপি থেকে ৩,০০০ রুপি টাকা, মোট খরচ ১৫,০০০ রুপি থেকে ২০,০০০ রুপি টাকা।
এই খরচ একবারই করতে হয়, আর নিয়মিত আয় থেকে তা খুব সহজেই তুলে নেওয়া যায়। প্রতিদিনের আয় কত হতে পারে? আসুন একটা সহজ হিসাব করি। আপনি যদি প্রতিদিন গড়ে ৩০০ কাপ চা বিক্রি করতে পারেন এবং প্রতি কাপে আপনার ৫ রুপি লাভ থাকে, তাহলে প্রতিদিনের আয় হবে ১,৫০০ রুপি টাকা। দৈনিক আয় ১,৫০০ রুপি থেকে ২,০০০ রুপি টাকা। মাসিক আয় ৪৫,০০০ রুপি থেকে ৬০,০০০ রুপি টাকা। মাসিক খরচ বাদে মুনাফা প্রায় ২৫,০০০ রুপি থেকে ৩০,০০০ রুপি টাকা। এত কম পুঁজিতে মাসে ৩০,০০০ টাকা লাভ, সত্যিই অবাক করার মতো, তাই না? কিভাবে প্রতিযোগিতায় এগিয়ে থাকবেন? এখনকার বাজারে টিকে থাকতে গেলে শুধু ভালো চা বানালেই হবে না, আপনাকে কিছু বিশেষত্ব আনতে হবে। যেমন ভিন্ন স্বাদের চা, সাধারণ চায়ের পাশাপাশি আদা চা, লেবু চা, তুলসী চা, গ্রিন টি ইত্যাদি বিক্রি করতে পারেন। হালকা খাবার, চায়ের সঙ্গে বিস্কুট, টোস্ট বা অন্যান্য স্ন্যাক্স রাখুন। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, ক্রেতারা সবসময় পরিষ্কার জায়গায় বসতে পছন্দ করেন। প্রমোশন, ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার দোকানের প্রচার করুন। পরিবেশনের স্টাইল, মাটির ভাঁড় বা কাঁচের কাপ ব্যবহার করে একটা আলাদা আকর্ষণ তৈরি করুন। নারীরা কি এই ব্যবসা করতে পারেন? অবশ্যই। বর্তমানে অনেক নারী উদ্যোক্তাই এই ব্যবসা করে সফল হয়েছেন। তারা বাসার সামনে একটি ছোট দোকান দিতে পারেন অথবা শুধুমাত্র হোম ডেলিভারিও শুরু করতে পারেন। এতে নিরাপত্তা এবং আয় দুটোই নিশ্চিত হয়। লাইসেন্স কি জরুরি? ছোট পরিসরে শুরু করলে প্রাথমিকভাবে লাইসেন্স না থাকলেও সমস্যা হয় না। তবে বড় পরিসরে এবং ঝামেলামুক্তভাবে ব্যবসা করতে চাইলে স্থানীয় পৌরসভা বা পঞ্চায়েত থেকে ট্রেড লাইসেন্স নিয়ে নিতে পারেন। চা আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ, তাই এই ব্যবসার চাহিদা কখনো কমবে না। আপনি যদি চাকরির চাপ থেকে মুক্তি চান অথবা বেকারত্ব থেকে বেরিয়ে আসতে চান, তাহলে চায়ের ব্যবসা হতে পারে আপনার জীবনের সেরা সিদ্ধান্ত। এই ব্যবসা শুরু করতে আপনার দরকার শুধু সঠিক পরিকল্পনা, একটি ভালো লোকেশন এবং ভালো মানের সুস্বাদু চা বানানোর দক্ষতা। একবার শুরু করে দেখুন, এই ব্যবসা আপনাকে প্রতিদিনের আয় এবং ভবিষ্যতের কর্মসংস্থানের নিশ্চয়তা দেবে।